সব বন্ধুদেরকে জানাই গুড ইভিনিং। তো আজকে আমি একেবারে জলের মতো সহজ পদ্ধতিতে কিন্তু সালোয়ার কাটিং করে দেখাবো। দেখতে পাচ্ছ পিসটা কত সুন্দর, একটা পিসের মধ্যে কিন্তু সালোয়ার, তারপরে ওড়না দেওয়া থাকে, তারপরে কিন্তু পারপেন্টের কাপড় দেওয়া থাকে। প্রথমে আমি কিন্তু তোমাদেরকে সালোয়ারটা কাটিং করে দেখাবো। তো চলো আমি প্রথমে কাপড়টিকে চার পাটে ভাঁজ করে নেব। কীভাবে ভাঁজটি করছি দেখো, আমার দিকটা কিন্তু জোড়া সাইড আছে আর অপর সাইডটা কিন্তু খোলা। টোটাল চারটে পার্ট হয়েছে, দেখতে পাচ্ছ দুটো, তিনটে, চারটে। আমার দিকটা জোড়া সাইড, অপর সাইডটা কিন্তু খোলা, বারবার বলছি। এবার ঝুলের মাপ নিয়ে নেবো। প্রথমে তোমাদেরকে উপর থেকে ফিতেটা ধরতে বলেছিলাম, কিন্তু নয়, একেবারে নিচ থেকে, যেহেতু ডিজাইনটা আমার নিচ থেকেই আছে, যে দিক থেকে ডিজাইন থাকবে, ওপর থেকে যদি থাকে তাহলে ওপর থেকে নেবে। যেহেতু পাড়ে আমাদের নিচ পাড়ে একটা ডিজাইন থাকে না, তাই কিন্তু আমি নিচ থেকে ডিজাইনটা নিচ্ছি। ঝুল যত থাকবে তার সঙ্গে 2 ইঞ্চি অ্যাড করবে। আমার ছিল 35, আমি টোটাল 37 ইঞ্চি নিচ্ছি, 2 ইঞ্চি অ্যাড করে। এবার নেব পুট, পুট ছিল 14, তো আমি এখানে 7 নিচ্ছি। এবার আর্ম হোল নেব। আর্ম হোলটা যাতে সোজা হয় দুটো দাগ দিলাম। আর্ম হোল 7 ইঞ্চি নামালাম। এইখান থেকে আর্ম হোল যেখান থেকে শেষ ওইখান থেকে কিন্তু ছাতির মাপ, ছাতি যত থাকবে 4 দিয়ে ভাগ করতে হবে। আমার এখানে ছাতি ছিল 37, ভাগ করতে হচ্ছে 9.5 আর 2 ইঞ্চি এক্সট্রা। প্রতিটা ক্ষেত্রে কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা হবে, বোঝা গেল? 9.5 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি ছাতি। একেবারে যেখান থেকে মানে মেন মাপ সেইখান থেকে ফিতেটাকে ধরে কোমরের মাপ হচ্ছে 13 ইঞ্চিতে দিলাম, শেষের মাপ যেটা হয়, তো কোমরের মাপ 13 ইঞ্চিতে, আর হিপ যেটা খোলা সাইড থাকে সেখানে কিন্তু আমি 21 ইঞ্চিতে দিলাম। আমি কোমরকে 4 দিয়ে ভাগ করব। কোমর যত থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। কোমর ছিল 36, তাহলে 9 4 36, 2 ইঞ্চি এক্সট্রা, বোঝা গেল? দিয়ে আমি এইভাবে রেখাগুলোকে মিলিয়ে দেব, স্কেল দিয়ে কিন্তু এইভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দিলাম। এবার আমাদের যে খোলা অংশ যেটা থাকে পাছার মাপ, ওটা ওইখানে কত নেব? আমাদের ছাতি সবসময় যেন পাছা ভারী থাকে, তাই কিন্তু ছাতির মাপ যত হবে শেষের মাপ পাছার মাপও কিন্তু ততই হবে। আমি ওখানে কত নিয়েছিলাম? 9.5 আর 2 ইঞ্চি এক্সট্রা, বোঝা গেল? দিয়ে রেখাগুলোকে আমি এইভাবে সুন্দর করে মিলিয়ে দেবো। এই হচ্ছে কাটিং, আর কিন্তু বেশি কিছু নয়। এবার আমাদের যে খোলা অংশটা ওটা কিন্তু আমি 11 ইঞ্চিতে রাখলাম, যাতে অনেক সময় কাপড়টা সরু হয়ে গেলে দেখতে বাজে লাগে, তাই 11 বা 12, তোমরা যারা হেলদি থাকে তাদের 12 রাখতে পারো, কোনো সমস্যা নেই। তো একেবারে ওপরের দিকে চলে এলাম, এখানে 2.5 ইঞ্চিতে দাগ দিলাম। দিয়ে আমার কাস্টমার বলছে একটু ডিপ পিট করবে সামনের দিকে, তো সামনের দিকে আমি 7 ইঞ্চিতে দাগ দিলাম। দিয়ে ওখানে 2.5 ইঞ্চি দিয়ে কিন্তু আমি পান পাতা কাটিং করব, তোমরা যে কোনো চাইলে যে কোনো করতে পারো। এইভাবে দাগটিকে মিলিয়ে দিলাম।
মিলিয়ে হাফ ইঞ্চিতে কিন্তু এইভাবে হাতের শেপ দিয়ে দেবো সুন্দর করে। যে কোনো ডিজাইন তোমরা করতে পারো, আমি আমার মনের মতো করে একটা করলাম। সম্পূর্ণ ড্রয়িং আমার কমপ্লিট। এবার কিন্তু আমি কাটিং করে নেব খুব সুন্দর করে। দেখো যেমন যেমন কিন্তু ড্রয়িং করেছিলাম তেমন তেমন কাটিং করে নেব, বোঝা গেল? তো চলো এবার কাটিং আমার প্রায় কমপ্লিট, তোমাদেরকে দেখাই। এই যে আমরা মাপগুলো দিয়েছিলাম, চিরকুট একটা দিয়ে দেবো। কেন কি চিরকুট দিলে কি হয়, যখন ফিটিংস করব চিরকুটটা থাকলে ওইটা হচ্ছে ফিটিংস মাপ, বোঝা যায় কোমর কোথায় আর ছাতি কোথায় নিয়েছি, ঠিক আছে? তো একটা পার্ট আমি বের করে নিচ্ছি, নিয়ে সামনের পার্টটা আমি যে ড্রয়িংটা করেছিলাম পান পাতা কাটিং, ওটা করে নেব। কেমন হয়েছে এটা কিন্তু খুলে দেখাচ্ছি। দুটো পার্ট কিন্তু সবসময় যেন আলাদা কাটিং হবে, কেন কি আমাদের পেছন পার্টও আলাদা কাটিং থাকে আর সামনের পার্ট আলাদা কাটিং থাকে। তাই কিন্তু আমি আগে একটা পার্ট বের করে নিয়েছি। এটা হচ্ছে সামনের পার্ট, পেছন পার্টে কিন্তু চৌকো হবে।
বা বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলের চিত্রকে
দেখতে পাচ্ছ বক্স কাটিং করেছি, কত নিয়ে করেছি এটা দেখাচ্ছিলাম কিন্তু একটু ভুলের জন্য দেখানো হয়নি।
ত্রিভুজ বলে।
ওপর থেকে আমি আড়াই নিয়েছি, নিচে থেকেও আড়াই নিয়েছি, নিয়ে লম্বালম্বি একটা দাগ করে দিয়েছি। এটাই হচ্ছে বক্স কাটিং করেছি এইভাবে। হাতার কাটিং দেখতে হলে চ্যানেলটি অবশ্যই।